কি খবর আপনাদের? আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। কয়েকদিন ধরে তার মানে ফেসবুকে বহুত গুণে তার মানে ই দেখাইতেছে, এই যে এগুলা বুক, এই যে বুকগুলো দেখা বানাইছে, যে এগুলার মধ্যে লেখলে এক মুড়া লেখলে আর এক মুড়া করে মুছা জায়গা। এই বস্তুটা আসলে হাসা না মিশে এটা প্রুভ করুন। আর সেই জন্য আমি অনলাইনে অর্ডার দিয়ে এই চারটা বুক আনছি তিনশো আশি টাকা দিয়ে, চারটা বুক আনছি তিনশো আশি টাকা দিয়ে, হোম ডেলিভারি ডাইরেক্ট বাইকটা এনে দিয়ে থেকে গেছে। এটার মধ্যে আজকে রিভিউ করে দেবো যে অ্যাকচুয়ালি কথাটা হাসানা নাই। এনো দেখেন কি কি আছে, এবিসিডির আছে একটা বুক, চারটা টোটাল চারটা বুক আছে। এনো এবিসিডির জন্য মানে সব আছে। আর দেখাইতেছে যে এবিসিডি লেখা আছে, মানে দৌড় হাতের ছোট হাতের বড় হাতের দৌড়া লেখা আছে। এটা এই বুকের মধ্যে কমপ্লিট খালি এবিসিডি লেখা আছে। তার বাদে একটা আছে নাম্বারস, এটার মধ্যে তার মানে ওয়ান টু থ্রি এইসব নাম্বারগুলো আছে। এটার মধ্যে সব একই, এক মনে করে লেখা যাবো, আধা ঘন্টা বাদে এক আধা ঘন্টা এক ঘন্টা বাদে আর কি মুছা যাবো, আবার রিপিট ইউজ করা হবো। এটা যাই হোক ইউটিউবে ফেসবুকে দেখাইতেছে, খুব অনলাইনে দেখা বানিয়েছে।
Papa এসে মুছে গা।
আর একটা আছে ম্যাথস, আর একটা গণিত, র হ্যাঁ মুছে মুছে গেছে কেন।
বাবা, বাবা এসে মুছে মুছে গা।
আর একটা আছে ম্যাথস, এটার মধ্যে গণিতের বিষয় আছে আর কি, সব গণিতের বিষয় আছে, এটা ম্যাথস। আর একটা আছে ড্রয়িং, ড্রয়িং এটার মধ্যে ছবি আঁকার জন্য আছে। যাই হোক বস্তুটা অ্যাকচুয়ালি ভালো লাগছে আমার, অরিজিনালি বিরাট ভালো লাগছে। এগুলা যদি অ্যাকচুয়ালি ছোটো ছোটো বাচ্চা এই চিলড্রেনগুলো যদি অ্যাকচুয়ালি আইনা দিয়ে হয়, আমার মতে অ্যাকচুয়ালি যে ওরা যে ই করে যে এটা কিনা দিলে পোলাহানে মোবাইলের প্রতি ইন্টারেস্ট কমবো, এটার মধ্যে আর কি ইন্টারেস্ট হবো। আমি বাবা মতে অ্যাকচুয়ালি তাই ওর লাগে। যাই হোক এই যে দেখুন আমি দেখাইতেছি, এই যে ইটা নেই আগে আর কি, এবিসিডি লেখুন এটা নেই। এটার মধ্যে দেখুন এই যে এ টু জেড লেখা আছে, তো ধরো এ টু জেড লেখা আছে। এনো ওই যে আরিস এনো কয়বার লিখছিলে তুমি আজকে?
হ্যাঁ,
এটার মধ্যে কয়বার লিখছিলে?
দুইবার।
দুইবার লিখছিলে না? লেখছে অল্প লেখছে, এটার মধ্যে এবিসিডি লেখছে, লেখো। আর এটার লগে এই যে কয়টা রিফিল দিয়ে দিছে, একটা কলম দিছে, অনলাইনে আইছে রিফিল দিয়ে আইছে। তার মানে রিফিল ফুরাইলে আবার এই রিফিল ইউজ করা লাগবে। অ্যাকচুয়ালি এই কলমের জন্য, এই খাতার জন্য অন্য রিফিল ইউজ করলে হবো না, এই জেল টাইপেরই লাগবো। লেখছে এবিসিডি লেখছে, হ্যাঁ লাহে লাহে, হুম আবার এটা মনে লেখো। প্লানের হ্যান্ড রাইটিংও ভালো হবো, লেখাটাও শিখলো। আগে আমরা ছোটোকালে দেখছি সিলটের মধ্যে লিখে দিছে, আগে সিলটের মধ্যে লিখে দিছে, ওখানে আর সিলট যেহেতু আজকাল ডিজিটাল ভারত, আজকাল সিলেটেরই নাই গে। আর বস্তুটা চাইনা প্রোডাক্ট, আমাকে ইন্ডিয়ান প্রোডাক্ট না, চাইনা প্রোডাক্ট। আপনারা যদি আনবার চাইন আনা হারুন, বিরাট ভালো বস্তু আর কি, এটা শেষ হবো না, এটা তার মানে ফুরাবো না কোনো দিন। এই যে লেখতাছে, এই যে লেখতাছে যে দিয়ে হবো, আরে এই যে যাই হোক আপনারা দেখলেন, এই যে লেখছে, এই লেখাটা লেখছে না, মানে আধা ঘন্টা নিয়ে যাবো না আর কি, আধা ঘন্টা বাদে এই বস্তুটা একলাই আপনি আপনি নিবা যাবো গা। এই যে দেখাইলাম আপনার এই বস্তুটা, আপনার আমি আধা ঘন্টা বাদে আবার দেখামু, এই বস্তুটা দেখবার নিবা যাবো, তার মানে একলাই আখরটা যাবো গা। যাই হোক বস্তুটা ভালো লাগছে। আর এটা সেই জন্য আইনা দিছি যে আজকালকার পোলাহানে তার মানে মোবাইলের প্রতি তামাম ইন্টারেস্ট, মোবাইলের প্রতি তামাম ইন্টারেস্ট। যাই হোক এই এই বস্তুটা আইনা দিলে আমাকে বাবুর আইনা দিছি, বাদে করে এই খেলা বানাইছে, এই ছবি আঁকা বানাইছে, এইটা করবার নইছে, ওটা করবার নইছে। যাই হোক এই বস্তুটা আপনারা অনলাইনে অর্ডার দিয়ে হারুন, অর্ডার দিয়ে বাচ্চাদের আর বাচ্চাদেরকেও দিয়ে হারুন, এন্টারটেনমেন্ট হবো, বাচ্চারা খুব ভালো পাবো আর কি। আর সব আছে এটার মধ্যে, একটা কিতাবেরও কাম করবো, একটা কিতাবেরও কাম করবো একদম এবিসিডিতে গুনে নিয়ে, নাম্বারে গুনে নিয়ে, গণিতে গুনে নিয়ে, ছবি আঁকা পর্যন্ত সব আছে এটার মধ্যে। এটা আপনারা আইনে একবার ট্রাই করা হারুন, চেষ্টা করা হারুন। আর আপনি ওই যে যেটা লেখলে দেখাইলাম যে এবিসিডি যে লেখলো, সেটা আমি আধা ঘন্টা নিয়ে বাদে আপনাকে এই ভিডিওটা দেখাইবো। এই যে দেখুন লেখছে কিন্তু, এ এ লেখছে কিন্তু, এটা আধা ঘন্টা বাদে আপনি দেখা পান নিছি, দেখবেন যে এটা পুরো ফিনিশ হয়ে গেছে গা। যাই হোক যা কইছিলাম যে দেখেন এই যে লিখছিল কিন্তু, হ্যাঁ এই যে কলমের দাগ আছে কিন্তু যেটা সিয়াহির, এই সিয়াহির দাগ কিন্তু নাইনকে, একদম পুরো ফিনিশ হয়ে গেছে গা, সব ফিনিশ হয়ে গেছে গা, বুঝছেন? এগুলো যদি আপনারা আনবার চান আনেন জানি, খুব ভালো আর কি। একদম পুরো সব লেখা আছে, অরেঞ্জ, লেমন, স্ট্রবেরি, পাইনাপেল, সব লেখা আছে, একদম এ টু জেড আছে। ভালো লাগছে আর কি, কিতাবটা পড়ে লাগছে, আপনারাও আনা হারবেন। আর আমার ভিডিওটা যদি এরকম ভিডিওটা যদি ভালো লাগছে না, যদি ভালো লাগছে তাহলে প্লিজ শেয়ার করেন জানি, কমেন্ট করেন জানি, হ্যাঁ। আর আমি যেহেতু নতুন নতুনই হইতেছে, আর আমার অ্যাকচুয়ালি ওয়ান কে কমপ্লিট ওইনার পথে, বুঝছেন, প্রায় ওয়ান কে হয়ে গেল আর কি। আপনারা যেটুকু সাপোর্ট করছেন বহুত করছেন, আর অল্প অল্প সাপোর্ট করুন জানি আমারে, কি ভালো লাগবে আর কি। অনেক সাপোর্টে আমার ওয়ান কে কমপ্লিট হয় নাকি আর কি, ছয়টা ছয়টা কম আছে আর কি, ছয়টা হইলেই ওয়ান কে কমপ্লিট হবো। Thank you.